এই রিমঝিম বর্ষমুখর দিনে আমি বেরিয়ে পড়েছি বেলুড় মঠ যাওয়ার উদ্দেশ্যে। একদিন ফাঁকা ছিলাম, তাই ভাবলাম একটু ঘুরে আসি। দক্ষিণেশ্বর থেকে লঞ্চে চেপে আমাদেরকে যেতে হবে নদীর ওপারে। তবে যাত্রাপথে একটা ভালো দৃশ্য চোখে পড়লো। একদম নদীর সামনে দেখতে পাচ্ছ, ওই প্রান্তে দুটো বাড়ি রয়েছে, সেখানে কিন্তু বেশ পরিচিত দুটো বাংলা ছবির শুটিং হয়েছে।
এই দক্ষিণেশ্বরের মন্দির ছাড়িয়ে এলাম, যাচ্ছি বেলুড় মঠের দিকে। এই মন্দিরটা দেখতে পাচ্ছ, উপর দিয়ে ব্রিজ গেছে, আর তার ঠিক অপোজিট সাইডে যে ঘরটা দেখতে পাচ্ছ, ওই ঘরটাতে শুটিং হয়েছিল পরাণ যায় joliya, আর তার ঠিক পাশের ঘরটায় শুটিং হয়েছিল জিতের জোশ মুভি। কারণ যখন সিনেমাটা দেখবে, দেখবে তার অপোজিট সাইডেই এই মন্দিরটা রয়েছে দক্ষিণেশ্বরের। এই সামনের ঘরটা, এই ঘরটাতে জোশ মুভি শুটিং হয়েছিল জিতের, আর তার ঠিক পাশেই ছিল পরাণ যায় joliya দেবের ওই মুভিটাতে। এই ঘরটা তোমরা দেখতে পাবে।
আর একটু ক্লিয়ার করে তোমাদেরকে বলে দিই, রাইট সাইডে যে বাড়িটা দেখতে পাচ্ছ সবুজ রঙের, এখানে শুটিং হয়েছিল জিতের জোশ মুভির। আর তার ঠিক কাছে যে বাড়িটা রয়েছে, দেখতে ছোট লাগলেও এটা কিন্তু অনেকটাই বড় বাড়ি, দূর থেকে বলে বোঝা যাচ্ছে না। এটা দেবের পরাণ যায় joliya এই সিনেমাটার শুটিং এইখানে হয়েছিল। কারণ দুটো সিনেমা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে, কাছে রয়েছে বালি ব্রিজ, আর তার ঠিক অপোজিট সাইডে রয়েছে দক্ষিণেশ্বরের মন্দির। কথা বলতে বলতে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বরের মন্দির পেরিয়ে বেলুড় মঠের কাছে। দূর থেকে তোমাদেরকে ভিউটা দেখাই, কি সুন্দর লাগছে দেখতে বেলুড় মঠের মন্দির। তো কাছ থেকেও তোমাদেরকে দেখাবো, তবে আমরা এখন রয়েছি মাঝ নদীতে, প্রায় পৌঁছে গেছি। এটা হচ্ছে তার দূরের ভিউ। অনেক দিন পর এই জায়গায় এলাম। কলকাতায় আছি দীর্ঘদিন ধরে, কিন্তু সবসময় আসা হয় না। বৃষ্টির দিনে হঠাৎ করে ইচ্ছা হলো বেরিয়ে পড়ি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম ভ্লগটা। কি সুন্দর লাগছে দেখো, নদীর এই দিক থেকে বেলুড় মঠের মন্দিরটা কি সুন্দর লাগছে দেখতে। যাই হোক, কেমন লাগলো ভ্লগটা জানিও, আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। একটু চ্যানেলটাকে সাপোর্ট করো। আমি কাজের জন্য রেগুলার ব্লগ দিতে পারছি না, তবে খুব শীঘ্রই আমি আবার পুরনো ট্র্যাকে ফিরে আসব। তোমাদের সঙ্গে নিত্য নতুন ব্লগ প্রত্যেক দিন আমি শেয়ার করব। দৈনন্দিন জীবনে কি করছি না করছি সব কিছুই নিয়ে তোমাদের কাছে খুব শীঘ্রই ফিরে আসবো। সবাই ভালো থেকো এবং খুব খুব এনজয় করো জীবনে।